প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা এখন দেখব ডাক অধিদপ্তরের ইন্সপেক্টর অফ পোস্ট অফিসেস বা সমমান পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের পরীক্ষার তারিখ হচ্ছে 17/5/2024। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে 5 নম্বর অঙ্ক দিয়ে। আমাদের 5 নম্বর অঙ্কে বলা আছে বৃত্তের ক্ষেত্রফল 18 পাই হলে এর পরিসীমা কত? তো যেহেতু আমাদের প্রিলিমিনারি প্রশ্নের সমাধান, আমরা একটু দ্রুত করার চেষ্টা করব। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি পাই আর স্কোয়ার। তো পাই আর স্কোয়ার আমাদের সমান কত হবে? 18 পাই। তো এক্ষেত্রে আমরা পাই পাই যদি কাটা দেই তাহলে আমাদের থাকে 18 স্কোয়ার, সরি আর স্কোয়ার সমান হচ্ছে 18, আর আমরা আর সমান লিখতে পারি হচ্ছে 2 গুণন 9, এটাকে আমরা রুট ওভার করতে পারি, সুতরাং আর সমান লিখতে পারি হচ্ছে 3√2, 3√2, কারণ এখানে হচ্ছে তিনের উপরে যদি স্কোয়ার দিই স্কোয়ার রুট কাটাকাটি যাবে, থাকলো ফ্রি থাকলো হচ্ছে √2, রুট টু আমরা লিখে দিলাম। এখন হচ্ছে পরিসীমা। তো আমরা জানি বৃত্তের পরিসীমা হচ্ছে 2 পাই আর, তো এই 2 আর এর মান হচ্ছে 3√2 ইন্টু হচ্ছে পাই, তো এখানে হচ্ছে আমার 3 দোকানে 6, 6√2 পাই। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 6 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ 50 ডিগ্রি, এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তার নাম কি, সরি তার মান। তো এক্ষেত্রে আমরা দেখব একটা সমদ্বিবাহু ত্রিভুজ আমরা আঁকি, মনে করি এই বাহুটার এই বাহুটা হচ্ছে সমান, এই কোণটা হচ্ছে 50 ডিগ্রি। তো আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটো হচ্ছে সমান, আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ, দুই সমকোণ that means হচ্ছে 180। 180 থেকে যদি 50 বাদ যায় থাকবে হচ্ছে 5 আর 3 8, 130। তো 130কে যদি আমরা দুই ভাগ করি, দুই ভাগ করলে আমাদের এখানে কত আসে, 6 দুগুণি 12 থাকে 1 0 5, 65। তো এখানে আসবে আমাদের 65 আর এখানে হচ্ছে 65। এখন এই একটা ভূমিকে যদি বর্ধিত করি, আমাদের প্রশ্নটা বলা আছে কি একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ 50 ডিগ্রি, এর ভূমি বর্ধিত করলে, এই ভূমি যদি বর্ধিত করি যে কোণ উৎপন্ন হয় তার মান কত। তো এটা হচ্ছে এখন একটা সরল কোণ হয়ে গেল। তো এইটুকের মান যদি 65 হয় তাহলে বাকিটুকের মান কত হবে? তো এই সরল কোণটা হচ্ছে কত, 180। 180 থেকে আমাদের 65 বাদ যাবে, থাকবে 5 6 1 7 1, 115 ডিগ্রি। তো এটা মান হবে 115 ডিগ্রি। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 8। আমাদের 8 নম্বর প্রশ্নে বলা আছে লগ বেস হচ্ছে √2 16 এর মান কত। তো আপনার একটা ব্যাপার এখানে দেখেন হচ্ছে √2 আর এখানে হচ্ছে 16। 16কে আমরা কয়টা 2 লিখতে পারি, 4টা 2 লিখতে পারি। আমরা জানি একটা সিঙ্গেল 2 সমান হচ্ছে 2টা √2 লেখা যায়, একটা সিঙ্গেল 2 সমান হচ্ছে 2টা √2 লেখা যায়। তার মানে আমরা এখানে লিখতে পারি হচ্ছে log √2 √2, এখানে হচ্ছে আমাদের 4 দুগুণি 8, কারণ এখানে 4 1 2 3 4 চারটা 2 আছে, তো চারটা 2কে আমরা √2 লিখতে পারবো কয়টা, 8টা। তো এটা হচ্ছে আমাদের 1, 8 ইন্টু 1 সমান হচ্ছে 8। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমরা লগের বা সূচকের অঙ্কে যখন করছি এক্স এক্স সমান আমরা কি লিখছি 1, সেই সূত্র অনুযায়ী। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 10। আমাদের 10 নম্বর প্রশ্নে বলা আছে ঘন্টায় 75 মাইল বেগে একটি গাড়ি 10 মাইল যায়, ঘন্টায় যায় হচ্ছে 75 মাইল, এভাবে গেছে হচ্ছে 10 মাইল। আচ্ছা, আমরা প্রথমে এটুক ধরলাম। ফিরে আসার বেগ কত হলে এটি যাওয়া আসায় মোট সময় 20 মিনিট লাগবে? তো আমরা দেখি 10 মাইল যেতে এই গাড়িটির কত সময় লাগে। তো 75 মাইল যায় 60 মিনিটে, এক ঘন্টায় যায় 75 মাইল, তাহলে 1 মাইল যাবে কত? 75 মিনিট, আর 10 মাইল যাবে হচ্ছে 60 ইন্টু 10 ডিভাইড বাই হচ্ছে 75। তো এখানে হচ্ছে আমাদের থাকবে কত? 5 দুগুণি 10 আর 5 15 75, 4 15 60, 4 দুগুণি 8 মিনিট। সে হচ্ছে 10 মাইল যায় 8 মিনিটে। তাহলে আমাদের অবশিষ্ট সময় আর কত আছে? টোটাল সময় হচ্ছে 20 মিনিট, তো অবশিষ্ট সময় হচ্ছে 20 মিনিট মাইনাস হচ্ছে 8, থাকলো হচ্ছে 12। এখন সে 12 মিনিটে কত মাইল যাবে? 75 মাইল যাবে। তাহলে 12 মিনিটে যাবে সে কত মাইল? সরি, 12 মিনিটে যাবে হচ্ছে 10 মাইল, কারণ সে 10 মাইল যখন গেছে আবার সে ফিরে আসবে 10 মাইল। সে 10 মাইল গেছে এবং সে আবার ফিরে আসবে হচ্ছে 10 মাইল। তাহলে সে 12 মিনিটে যাবে 10 মাইল, 1 মিনিটে যাবে কতটুকু কম, তারপরে হচ্ছে আবার 60 মিনিট মানে ঘন্টায় পার আওয়ার, 5 5 10-এ 50 মাইল। তাহলে তার এখন গতিবেগ হইতে হবে কত? 50 মাইল পার আওয়ার, মানে এক ঘন্টায় তার 50 মাইল বেগে ফিরতে হবে, তাহলে সে 20 মিনিটে এটা কভার করবে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 13 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে পাঁচটি সংখ্যার গড় 40, পাঁচটি সংখ্যার গড় হচ্ছে 40, তাহলে পাঁচটি সংখ্যার মোট কত হবে? 40 গুণন 5, 4 5 20, 200। যদি আরও দুইটি সংখ্যার গড় 21 হয়, সংখ্যাগুলোর সাথে যোগ করা হয়, তাহলে আরও দুইটার সংখ্যার গড় হচ্ছে কত? দুইটা সংখ্যার গড় হচ্ছে 21, তাহলে এই দুইটা সংখ্যার মোট কত হবে? 21 দুগুণে 42, তাহলে হলো 2 4 2, 242। তবে সাতটি সংখ্যার গড় কত? এখন এই 242কে যদি আমরা 7 দ্বারা ভাগ করি, এখন যেটা আসবে সেটাই হচ্ছে এই সংখ্যাটার গড়। এটা একটা ফ্র্যাকশন আসবে, ভগ্নাংশ আসবে 34.57 আসে। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 14। 14 নম্বর প্রশ্নে বলা আছে একটা জিনিস 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, জিনিসটির ক্রয় মূল্য কত? এই অঙ্কটি বারবার রিপিট হয়, আপনারা এই টাইপের অঙ্কগুলো একটু বেশি করে দেখবেন বা এটাও খেয়াল করতে পারেন সুন্দর করে। তো একটা জিনিস 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, আমরা এখানে ধরি ক্রয় মূল্য 100 টাকা। ধরি ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। এখন 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 100 মাইনাস 10 সমান হচ্ছে 90 টাকা। আবার হচ্ছে 5% লাভে যদি বিক্রয় করে, 5% লাভে বিক্রয় মূল্য, তাহলে 100 প্লাস 5 সমান হচ্ছে 105 টাকা। তাহলে বেশি বিক্রয় মূল্য, বেশি বিক্রয় মূল্য কত? 105 মাইনাস হচ্ছে 90, সুতরাং হচ্ছে 15 টাকা। তো বিক্রয় মূল্য যদি 45 টাকা বেশি হয় তাহলে কত হবে? তাহলে আমরা দেখি বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত হবে? 100 বাই 15। আর বিক্রয় মূল্য যদি 45 টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? 100 ইন্টু 45 ডিভাইড বাই হচ্ছে 15, 3 15 45 সমান হচ্ছে 300 টাকা। তাহলে এই 300 টাকা, এটাই হচ্ছে এই পণ্যটির ক্রয় মূল্য। বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 20। 20 নম্বর প্রশ্নে বলা আছে একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে 20 বর্গ সেন্টিমিটার, এর সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার ও 10 সেন্টিমিটার, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? আমরা আগে একটা ট্রাপিজিয়াম আঁকি, এটা হচ্ছে ট্রাপিজিয়াম, সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য একটা ধরি এ, এ সমান হচ্ছে 3, আর একটা হচ্ছে বি, বি সমান ধরি 7। তো এখানে বলা আছে এটার উচ্চতা ধরি এইচ, এই উচ্চতা জানতে চাওয়া হয়েছে, বলছে মধ্যবর্তী দূরত্ব কত, মধ্যবর্তী দূরত্ব কত। তো আমরা জানি আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু উচ্চতা ইন্টু এ প্লাস বি। তো এটার ক্ষেত্রফল হচ্ছে কত? 20। তো এক্ষেত্রে আমাদের 1 গুণন এইচ, এইচ এর মান আমরা জানি না, এর মান হচ্ছে কত? 3 যোগ 7, নিচে হচ্ছে 2 সমান হচ্ছে 20। তো এক্ষেত্রে আমরা আর আর গুণ করি, থাকে হচ্ছে এইচ ইন্টু 10 সমান হচ্ছে 20 দুগুণি 40, সুতরাং এইচ সমান 40 ভাগ 10 সমান হচ্ছে 4। এর উচ্চতা হচ্ছে 4, বা এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। এটি হচ্ছে এ প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 32। 32 নম্বর প্রশ্নে বলা আছে মুনাফা 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে। তাহলে মুনাফা হচ্ছে তার 7% ছিল, এখন কমে গেছে 5%। তাহলে মুনাফা তার কমে গেছে কতটুকু? মুনাফা কমে গেছে হচ্ছে 2%। তো ধরি তার 100 টাকায় এক বছরে মুনাফা কমে কত? মুনাফা কমে হচ্ছে 2 টাকা।
তাহলে তার 5 বছরে কতটুকু কমবে? 5 বছরে কমবে হচ্ছে 2 গুণন 5, মানে হচ্ছে 10 টাকা। তো যদি 70 টাকা কমে যায় তাহলে তার মূলধন কত? তো যখন 10 টাকা কমে তখন তার মূলধন হচ্ছে 100 টাকা। যখন 10 টাকা কমে তখন তার মূলধন 100 টাকা, যখন 1 টাকা কমে তখন তার মূলধন কত, আর যখন 70 টাকা কমে তখন তার মূলধন কত? কাটাকাটি করি 700 টাকা, তখন তার মূলধন ছিল 700 টাকা। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 37 নম্বর প্রশ্নে বলা আছে একটি ঘড়ি প্রতিদিন 10 মিনিট ধীরে চলে, কতদিন পর এটি একবারের জন্য সঠিক সময় দিবে? তো আমরা যদি সে প্রতিদিন মানে 12 ঘন্টায় যদি 10 মিনিট করে ধীরে চলে তাহলে আমরা 12 গুণন 60, এখানে কত মিনিট? 6 বরং 72, 720 মিনিটে সে একদিন তো হয়, একদিনে হচ্ছে সে 12 ঘন্টা, 12 ঘন্টা গুণন হচ্ছে 60, যেহেতু 1 ঘন্টা সমান হচ্ছে 60 মিনিট। তো এক্ষেত্রে আমরা জানবো যে সে 10 মিনিট হারায় হচ্ছে 720 মিনিটের মধ্যে, সে 10 মিনিট হারায় হচ্ছে 720 মিনিটে। তো এখন হচ্ছে আমরা একটু দেখি সে একটি ঘড়ি প্রতিদিন 10 মিনিট করে ধীরে চলে। আচ্ছা, প্রতিদিন 10 মিনিট করে সে ধীরে চলে, তার মানে কি 10 মিনিট হারায় সে একদিনে, 10 মিনিট হারায় এক দিনে। আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে কতদিন পর এটি একবারের জন্য সঠিক সময় দেবে, কতদিন পর? 720 মিনিট পর। 1 মিনিট হারায় সে কত এতদিনে, তাহলে 720 মিনিট হারাবে সে কতদিনে? 720 ডিভাইডেড বাই হচ্ছে 10, সুতরাং হচ্ছে 72 দিনে। তো আমরা এটা বুঝতে পারলাম যে কতদিন পর, তার মানে সে 72 দিন পরে সঠিক সময় দিবে, যেহেতু সে প্রতিদিনে 10 মিনিট করে সময় হারায়, একদিনে 10 মিনিট মানে 720 মিনিট পরে সে 10 মিনিট সময় হারায়। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 42 নম্বর প্রশ্নে বলা আছে এক্স গ্রেটার দ্যান ওয়াই এবং জেড লেস দ্যান 0 হলে নিচের কোনটি সঠিক? জেড লেস দ্যান 0 মানে হচ্ছে কি জেডের মানটা হচ্ছে 0-র চেয়ে কম, তার মানে জেডের মানটা অবশ্যই হচ্ছে মাইনাস, -1 হইতে পারে, -2 হইতে পারে, -3 হইতে পারে, এই টাইপের একটা মান হবে, মাইনাস হবে। তো আমরা আমাদের এখানে সঠিক অ্যান্সার হচ্ছে এটা। তো আমরা ধরি এক্স এর মান হচ্ছে একটা পজিটিভ সংখ্যা, আমরা এক্স এর মান ধরি 5, ওয়াই এর মান ধরি 2, জেড এর মান ধরি -2। তাহলে নিচের কোনটা সঠিক? এটার সাথে যদি আমরা গুণ করি তাহলে আমাদের এখানে হয় হচ্ছে -10 আর এখানে হচ্ছে -4। তাহলে যেহেতু এটা -4 এটা -10, তো -10 ভালো নাকি -4 ভালো? অবশ্যই -4 ভালো, এজন্য হচ্ছে এটা 10 লেস দ্যান 4, এটি হচ্ছে সঠিক উত্তর।
আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 43। 43 নম্বর কোশ্চেনে বলা আছে একটি সংখ্যার 20 শতাংশের 80% যদি 12.8 হয় তবে সংখ্যাটি কত? তো আমরা ধরে নিই সংখ্যাটি হচ্ছে এক্স। তো এই এক্স সংখ্যার হচ্ছে 20 শতাংশের পার্সেন্টেজ মানে হচ্ছে 1/100, 80%, 80/100, এটা সমান হবে কত হচ্ছে 12.8। তাহলে এখানে আমাদের কত হয় এক্স গুণন 20 গুণন 80 ডিভাইড বাই হচ্ছে 100 গুণন 100, এখানে আমরা লিখতে পারি 128 ডিভাইড বাই হচ্ছে 10। এখন আমরা কাটাকাটি করব। এখানে এই শূন্য এই শূন্য কাটাকাটি করি, এই দুই শূন্য কাটা গেল, এখানের সাথে এখানে এক শূন্য কাটা গেল। তো 8 দ্বারা যদি করি 8 ওকে 8, 8 4 12, 48, 6 8 48, 16। আবার যদি এটাকে 2 দ্বারা কাটি তাহলে হয় হচ্ছে 8 দুগুণে 16, আর যদি আড়াআড়ি গুণ করি তাহলে হচ্ছে 8 10 80। তো সুতরাং এক্স সমান হচ্ছে 80। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 57। 57 নম্বর প্রশ্নে বলা আছে এক্স ওয়াই জেড এর গড় হচ্ছে 5। তাহলে এক্স ওয়াই জেড কয়টা সংখ্যা? তিনটা, 1 2 3। এটা তিনটার মোট হচ্ছে 15, 3 5 15, 3 গুণন 5 সমান হচ্ছে 15। এক্স ওয়াই জেড ও 9 এর গড় কত? তো এর সাথে যদি আমরা আবার 9 যোগ করি, সংখ্যাও একটা বাড়লো, 9 6 9 5 14, 4 হাতে হচ্ছে 2, আর সংখ্যা হচ্ছে আমাদের এখন তিনটা ছিল, এখন হচ্ছে 4টা, তাহলে 4 6 24। তো এই চারটার গড় হচ্ছে 6। আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে 68। 68 নম্বর কোশ্চেনে বলা আছে ধারাটির পরবর্তী পদ কত? তো আমরা একটু দেখি, 1 3 6 10 15, এর মাঝে গ্যাপ কত? 2, এর মাঝে গ্যাপ 3, এর মাঝে গ্যাপ 4, এর মাঝে গ্যাপ হচ্ছে 5। তাহলে অবশ্যই এর মাঝে গ্যাপ হবে 6, তাহলে পরবর্তী সংখ্যাটি হবে 21। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 69। 69 নম্বর প্রশ্নে বলা আছে যে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। তো আমরা একটু আপনাদেরকে আমি একটু গুণ করার সিস্টেমটা দেখাই দিব, তাহলে আপনারা সব এই টাইপের প্রশ্নগুলি পারবেন। অধিকাংশ প্রিলিমিনারি পরীক্ষায় এরকম কোন সংখ্যা ভগ্নাংশটি ক্ষুদ্রতম, কোন ভগ্নাংশটি বৃহত্তম, এই জিনিসগুলো আমাদের প্রায় আসে। তো আমি একটু দেখি, 3/6 ইন্টু হচ্ছে 2/7, এখানে কে বড় কে ছোট। আমরা প্রথমে এখান থেকে গুণ করাটা শুরু করব। 7 গুণন 3, 3 সাথে 21, আর 6 দুগুণই 12, তাহলে এ হচ্ছে বড়, এ হচ্ছে ছোট, ক্ষুদ্রতম। তাহলে আমরা 2/7 আবার নেব, 2/7 গুণন, এখন করবো এটা 5/21, তাহলে আমাদের 21 দ্বিগুণই কত হবে 42, আর 5 সাথে 35, তাহলে এটা বড় এটা ক্ষুদ্রতম, তার মানে এটা ক্ষুদ্রতম, এটাকে আবার নিয়ে আসি 5/21 গুণন হচ্ছে 1/3, এখন হচ্ছে 3 5 15 আর হচ্ছে 21, তাহলে কে ক্ষুদ্রতম? এই ক্ষুদ্রতম, তাহলে এটাই ক্ষুদ্রতম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ বন্ধুরা, আমাদের গণিত প্রশ্নের সমাধানগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।